আমার দেশের লাল সবুজের পতাকা খামছে ধরেছে সেই পূরনো শকুন। এই যে সেই sohid miner, কেন এই sohid miner হয়েছে, জাতীয় sohid miner বলুন তো? আমার ভাষা, এই যে যে ভাষায় আমি কথা বলি, এই ভাষা যে কেড়ে নিতে চেয়েছিল সেই পাকিস্তানিদের বিরুদ্ধে কিন্তু আজকের এই ভাষার জন্য আমাকে লড়াই করতে হয়েছে, আমাকে রক্ত দিতে হয়েছে। সেই লড়াই এবং সংগ্রাম, জীবন দেওয়ার বিনিময়ে কিন্তু এই ভাষা আমরা পেয়েছি। পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ নেই সেই দেশের মানুষকে তার ভাষার জন্য জীবন দিতে হয়েছে, শুধু একমাত্র বাংলাদেশেই তার ভাষার জন্য জীবন দিতে হয়েছে। আর সেই দেশেই কিন্তু আমরা বসবাস করছি। এই দেশটা কিন্তু এত সহজেই চলে আসে নাই। এই দেশটা কিন্তু আমরা গোল টেবিলে বসে মিটিং করেছি, সেই মিটিং এর মাধ্যমেই কিন্তু এই দেশ আসে নাই। আজকের এই লাল সবুজের পতাকা, সাতষট্টি হাজার বর্গ মাইলের এই দেশকে পেতে আমাকে নয় বছর রক্তক্ষয়ী যুদ্ধ করতে হয়েছে। দুই লক্ষ তাজা প্রাণ ঝরে দুই লক্ষ মা বোনের ইজ্জত সশ্রম হারা হয়েছে, তিরিশ লক্ষ মানুষ তাদের জীবন দিয়েছে। এক সাগর রক্তের বিনিময়ে এই দেশ অর্জিত হয়েছে। এই লাল সবুজের পতাকা পেয়েছি, সাতষট্টি হাজার বর্গ মাইলের বাংলাদেশকে পেয়েছি। হায় আফসোস, আজ অত্যন্ত দুঃখের সাথে, অত্যন্ত আজকে মানে বুক কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। সেই sohid মিনারে দাঁড়িয়ে কিছু সময় আগে, এই যে কিছু সময় আগে না জাতীয় নাগরিক কমিটি নামক একটি সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীদের এই সমন্বয়ক নামক একজন নেতা, তিনি বললেন যে বাহাত্তরের সংবিধান কবর দেওয়া হবে, বাংলাদেশ দু হাজার চব্বিশ সালে স্বাধীন হয়েছে। নাসির উদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন এই কথাটি, যে বাংলাদেশ স্বাধীন হয়েছে দু হাজার চব্বিশ সালে। তারা একাত্তর মানে না, তারা বাউন্ন সাল মানে না, তারা উনসত্তর মানে না, সত্তর মানে না, তারা মানে দু হাজার চব্বিশে বাংলাদেশ স্বাধীন হয়েছে, দু হাজার চব্বিশ সালে নতুন সংবিধান প্রণীত হবে, দু হাজার চব্বিশ সালেই সংবিধান অনুযায়ী এই দেশ পরিচালিত হবে। আমি শুধু আমার এই ভিডিওটি করার একটি উদ্দেশ্য, যে সকল সাধারণ শিক্ষার্থী ভাইরা আমার আছেন, যদি হয়তো আপনার পরিবারে মুক্তিযোদ্ধা নেই, হয়তো আপনার পরিবারে নেই, কিন্তু আপনার কোনো আত্মীয় স্বজন আছে, তার থেকে একটু গল্প শুনবেন। আপনার গ্রামে যদি কোনো বীর মুক্তিযোদ্ধা থেকে থাকে, তার থেকে একটু শুনবেন দেশের ইতিহাস সম্পর্কে। দু হাজার চব্বিশে যেটা হয়েছে সেটাকে বলা হয় অভ্যুত্থান। এমন অভ্যুত্থান কিন্তু এরশাদের আমলে হয়েছিল। তারপরে আওয়ামী লীগ বিএনপি মিলে যে আন্দোলন করে এরশাদের পতনের পরে তারা স্ব স্ব জায়গা থেকে রাজনীতি করে একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার এসেছিল। কিন্তু দু হাজার চব্বিশ তার সম্পূর্ণ ব্যতিক্রম। সাধারণ মানুষের, শিক্ষার্থীদের ব্রেন ওয়াশ করে তাদেরকে ব্যবহার করে এক দল সমন্বয়ে কোটিপতি বনে গেছেন। তারা এখন দেশটাকে আগামীতে যাতে যেমন খুব আরামায়েশ করে ভোগ করে খেতে পারেন তার সর্বোচ্চ রকমের পায় তারা করছেন। আমি সাধারণ শিক্ষার্থীদের বলবো, ভাই একটু দেশপ্রেমটাকে ধারণ করুন নিজের মধ্যে। একবার চিন্তা করুন, আপনি যে মাথায় পতাকাটা বেঁধেছেন, এই পতাকাটা চব্বিশ সালে আসে নাই, এই পতাকাটা একাত্তর সালে এসেছে। এই পতাকার পিছনে তিরিশ লক্ষ সাধারণ মানুষের রক্ত রয়েছে, দুই লক্ষ মা বোনের সশ্রম রয়েছে। সুতরাং ওদের কথায় যাইয়েন না। মনে রাখবেন, পাকিস্তানের সেদিন কিন্তু ইয়াহিয়া খান সাহেব বলেছিল, বাংলার মাটি তোদেরকে ছেড়ে দিয়ে গেলাম, কিন্তু আমার সেনারা তোদের যে পরিমাণ তোদের দেশের নারীদের রেপ করেছে, ধর্ষণ করেছে, একদিন আমার সন্তানেরা এই মাটির জন্য কথা বলবে। আজকে কি সেই দিন? আজকে কি সেই সময়? তাহলে কিভাবে বায়ান্নর এই ভাষা আন্দোলনের স্মৃতিস্তম্ভ জাতীয় শহীদ মিনারে দাঁড়িয়ে ওরা বলে বাহাত্তরের সংবিধান মাটি দিয়ে দেবে, দেশ একাত্তর সালে স্বাধীন হয়নি, দেশ স্বাধীন হয়েছে দু হাজার চব্বিশ সালে, এমন কথা বলতে পারে বলুন তো? আজকে দেখুন, এখানে এখন পর্যন্ত বেশ অনেক কিছু সময় আগে কিছু সময় আগে এখানের এই অনুষ্ঠান শেষ হয়েছে। আমি জনাব নাসিরউদ্দিন পাটোয়ারীর এমন উদ্ভট এবং দেশ বিরোধী জনতার বিরুদ্ধে বক্তব্যের জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। মনে রাখবেন, সময় সুযোগ কিন্তু সব সময় এক জায়গায় থাকে না, সময় ও সুযোগ কিন্তু পরিবর্তনশীল, পরিবর্তন হয়, পরিবর্তন হবে, এটি চিরন্তন সত্য। জয় বাংলা।